তো আজ আমি ইউটিউবে ফার্স্ট টাইম লাইভে এলাম। তো তাই ভাবছিলাম আসবো কি আসবো না। অ্যাকচুয়ালি আমার সাবস্ক্রাইবার অনেকটাই কম, তো তার জন্য তাই দেখছিলাম যে মানে আমার যে ফ্যানগুলো আছে আপাতত, সেগুলো কি জেনুইন বা অবশ্যই জেনুইন হবে। তো ভাবছি যে মানে লাইভে, মানে এটা তো সম্ভব না যে এখন এই ফার্স্ট টাইম আমি লাইভে এসছি আমার ভিউজ হবে। অ্যাকচুয়ালি যখন আমি ভিডিও করতাম তখনও তো আমার প্রথম প্রথম এত ভিউজ আসতো না, তাই এখন আমার অতটাও মানে চাওয়া পাওয়া, অ্যাকচুয়ালি আমি জানি নাও হতে পারে ভিউজ। তো আমি ভাবছিলাম যে একটা দুটো করে স্টার্ট করি লাইভে আসা, এরপর আস্তে আস্তে মানে যখন কন্টিনিউ করব দেখাই যাক কত কি ভিউজ আসে। তো আমি ভাবছি যে সামনে আমাদের রাসমেলা হচ্ছে, তো ওখানে গিয়েও ভিডিও করব। তাই ভাবলাম লাইভে আসাটা আগে একটু মানে প্র্যাকটিস করি, মানে দেখি কি হয় না হয়, আস্তে আস্তে একটু বেশি করেই না হয় লাইভে আসবো। অ্যাকচুয়ালি লাইভে আসা তো যেতেই পারে, কিন্তু অডিয়েন্স না থাকলে টপিক বা কী বার করা যায়। তাও আজকে ভাবলাম যে না আজকে আসি। অ্যাকচুয়ালি আমার আজ বৌদিদের বাড়ি যাওয়ার কথা ছিল, আজ সবাই মিলে চানা করার কথা ছিল, কিন্তু বৌদিও বাপের বাড়ি চলে গেছে, বসে বসে বোর হচ্ছিলাম, ভাবলাম লাইভে আসি, তো তাই চলে এলাম। কিন্তু আমি জানতাম ফার্স্ট লাইভে এলে একটু অকওয়ার্ড ব্যাপার, অডিয়েন্স থাকবে না বা কিছু একটা হবে। স্যাড। রাসমেলা হচ্ছে, রাসমেলা গিয়ে লাইভ অবশ্যই আসবো। এরপরে মিলন মেলায় হয়তো যাওয়া হবে না, ইচ্ছে আছে, দেখা যাক, যদি যাই অবশ্যই ওখানে লাইভে আসবো। আকাশ ছোঁয়াতে উঠে লাইভে আসবো, ভিউজ আনতেই হবে। একজন এসছে, একটা অডিয়েন্স আছে আমার সঙ্গে লাইভে। আনন্দ হচ্ছে, সত্যি বলতে আনন্দ হচ্ছে। 500 না, 500 না, আমার এখন 491 এরম সামথিং ফলোয়ার্স আছে, তো তার মধ্যে একজন লাইভে এসে, তাতেই আমি খুশি। একজন তো এসছে ফার্স্ট দিন, মানে মানটা রক্ষা হয়েছে। তিনজন, ও মাই গড, তিনজন এসছে। 400 জনের মধ্যে অন্তত 10 জন এলেই আমার সেলফ রেসপেক্টটা থাকবে। অ্যাকচুয়ালি তারও কোনো, সেটা কোনো ব্যাপার না, না থাকলেও হয়ে যাবে, আস্তে আস্তে তো হবে। কিছু কিছু ভিডিওতে তো আমার এমনিই ভিউজ আসে না, তার থেকে এই পাঁচজন, ও মাই গড। ঠিক আছে, রাস পূর্ণিমাতে এই যে মেলাটা হচ্ছে আমাদের দক্ষিণ বারাসাতে, আমি যাবো, গিয়ে লাইভে আসবো, এই পাঁচজনের জন্যে আসবো। তো এই ফার্স্ট টাইম যেহেতু এসছি, তো একটুখানি বুঝতেই পারছো। সাতজন! আজকে এই সাতজনের জন্য পার্টি করব, চানা পার্টি। আর আজকে বাবা আসার সময় বলেছে বিরিয়ানি আনবে। রেগে আছি, বাবার সাথে একটু ঝগড়া টগড়া হয়েছে তো, তাই ফোন করে জিজ্ঞাসা করলো যে কি করছিস আজকে। মায় নিয়ে মেলাতে গিয়েছে, আসার সময় ফেরার পথে মেলা হয়ে আসবে, তো আমাকে জিজ্ঞাসা করলো কি করছিস আজকে, কি বিরিয়ানি নিয়ে যাব? রেগে আছি তো একটু বাটার হচ্ছে অ্যাকচুয়ালি, বাট আমি খুব খুশি, 10 জন, সত্যি আমি খুব খুশি, সত্যি মন থেকে, জেনুইন। অ্যাকচুয়ালি ইউটিউবটা আমার খোলা 2022-এ, তার মাঝখানে আমি ভিডিও করা বন্ধ করে দিই। <clears throat> মানে ইচ্ছে তো ছিল ভালোভাবে করার ভিডিওটা, বাট আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপর আমি আবার শুরু করলাম, ঠিক আছে। এই করতে করতে এতটা সময় চলে গেছে, কিন্তু আমার হাতে এখন বেশি সময় নেই। মানে এই হয়তো 1-1.5 বছর, এই 1-1.5 বছরের মধ্যে যদি কিছু না করতে পারি ইউটিউবে, তাহলে আর বাড়িতে বলার কোনো মুখও থাকবে না। অ্যাকচুয়ালি এটা না, বিয়ে টিয়ে দিয়ে দেবে তো, তো তার জন্য একটু চাপে আছি। 1-1.5 বছর হাতে টাইম আছে, এর মধ্যে হয় ইউটিউবে কিছু একটা করতে হবে, হবে না, ইচ্ছে আছে কিছু একটা নিজের জন্য করতে হবে, আর না হলে বিয়ে করে লোকের বাড়িতে। মা, কিন্তু এই লাইভে কতজন এখন? চারজন কমে গেছে, এটা তো হবেই, কমে যাবে। আর যারা যারা আসছো একটা করে লাইক দিয়ে দিতেই পারো, একটা করে লাইক দিয়ে দাও। তো কি যেন বলছিলাম, এই ফার্স্ট টাইম এসেছি, কতক্ষণের জন্য লাইভ হতে হবে সেটুকুও আমি জানি না, দেখতে হবে আস্তে আস্তে। এমডি কমেন্ট করে কান্নাকাটিও করছে।
সামনে একটা বিয়ে বাড়িও আছে, বিয়ে বাড়িতেও লাইভ করব। এখন যা করব লাইভই করব। লাইফে তো এমনি বাঁশ যাচ্ছে বড় বড়, তার থেকে ভালো আমি ইউটিউবে লাইভ করব। ঠিক আছে, আজকের মতো আমার মনে হয় চলে যাওয়া উচিত। আমাকে আর একটু নলেজ নিয়ে আসতে হবে লাইফে কি করা উচিত, কতক্ষণ থাকা উচিত। কেউ যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করো। একা একা বসে বকবক করতেও কেমন একটা অকওয়ার্ড লাগছে। মাঝখানে তো আমি ভেবেছিলাম যে ইউটিউব চ্যানেলটা বন্ধ করেই দেবো, কিছু হবে না আমার দ্বারা। তো আপাতত আজকের মতো ইউটিউবে লাইভটাও আমি বন্ধ করে দিই। আমার কেমন একটা আনকমফোর্টেবল ফিল হচ্ছে। ফার্স্ট টাইম তো, কিভাবে কি করে আমি জানিও না ঠিক। তো লাইভটা আমি আপাতত এই পর্যন্ত স্টপ করে দিই, বাট আমার লাইভটা 7-8 জন মতো দেখেছে, তাতে আমি খুব খুশি। এরপরেও আমি লাইফে আসবো, আরও হয়তো আরও বেশি বেশি অডিয়েন্স কানেক্ট হবে। তো আজকের মতো আমি আসছি, বাই। এটা প্রবলেমটা কি হচ্ছে? বাট এটা স্টপ কিভাবে হয় আমি তো সেটাও বুঝতে পারছি না।